সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে রং চা, মশলা চা, মশলা রং চা। এগুলো 1 কেজি প্যাকেট, 1 কেজি প্যাকেট আপনারা 350 টাকায় পাচ্ছেন। এই যে মশলা রং চা 350 টাকায় পাচ্ছেন 1 কেজি প্যাকেট। 1 কেজি দিয়ে আপনারা 1000 টাকা সেল করতে পারবেন 10 টাকা করে। যারা বিশেষ করে থানা শহরে ও জেলা শহরে বিক্রি করেন তারা এই রং চাটা রাখতে পারেন। আর ওগুলো হলো দুধ চা, দুধ চার মিক্স 1 কেজি। এখানে পাউডার দুধও দেওয়া লাগবে না, চিনিও দেওয়া লাগবে না, চা পাতার নির্যাস দেওয়া আছে। খুবই গুণে মানে খুবই সম্পন্ন, খুবই ভালো মানের, প্রিমিয়াম কোয়ালিটির দুধ চা, স্বাদ অনেক ভালো। তা 1 কেজি দুধ চা আপনারা 10 টাকা করে বিক্রি করলেও 1000 টাকা বিক্রি করতে পারবেন। 1000 টাকা বিক্রি করলে আপনাদের প্রায় দুধ চা 500 টাকা, 500 টাকার বেশি থাকবে। কাপের খরচ আছে তো 500 টাকাই থাকবে। কাপ কিনতে হবে আবার 100 পিস আপনার 100 ml 70 টাকা। তাহলে 420 টাকা দুধ চা কেজি, আর 70 টাকা, 70 80 90, 490 টাকা পড়বে। 510 টাকার মতো প্রফিট থাকবে 1 কেজিতে দুধ চা, ধরলাম 500ই। তো এই দুধ চা যারা থানা শহরে, জেলা শহরে কফি বিক্রি করেন আপনারা এই রং চা 10, রং চা বলবেন না, বলবেন যে এটা মশলা রং চা, মশলা চা বলবেন। মশলা চা বললে এটা একটা ইয়ে থাকবে, কাস্টমারের একটা আলাদা একটা সৎ নজর থাকবে। আর এটা টেস্টটা কিন্তু অনেক ভালো, আমি নিজে খেয়ে দেখেছি। যেমন আমি টঙ্গী বাজারে বিক্রি করছিলাম মশলা রং চা, তো যারা যারা খাইছে তারা আবার বলেছে ভাই মশলা রং চা নিয়ে আসেন, মশলা রং চাটা খুবই ভালো, আমরা খেতে চাই। বারবার বলছে, তো আমি খাওয়াইছি। আপনারা যারা খাওয়াবেন মশলা রং চা, এখানে দারচিনি, এলাচি, লবঙ্গ সব কিছুই দেওয়া আছে। তো মশলা রং চা আপনারা বিক্রি করতে পারবেন। চাইলে যারা হেঁটে হেঁটে বিক্রি করেন তারাও পারেন, আর যারা দোকান আছে দোকানেও কিন্তু এই মশলা রং চা 10 টাকা করে বিক্রি করবেন। 1 কেজি মালে প্রায় আপনার 600 টাকার মতো লাভ থাকে মশলা রং চা, ঠিক আছে। আর দুধ চা এটা খুব ফুল ক্রিমার, খুবই ঘন, টেস্ট অনেক ভালো। তো 420 টাকা করে পড়বে আপনাদের। তা আপনারা যারা পায়ে হেঁটে হেঁটে বিক্রি করেন তারাও নিতে পারেন, আর যারা দোকানের জন্য তারাও নিতে পারেন। এগুলো হ্যান্ড মিক্সচার মেশিন দিয়েও বানানো যায়, আবার আপনার মেশিনের ভিতরে ভরাও দুধ চা আকারে বিক্রি করা যায়। তো যাদের প্রয়োজন আপনারা অবশ্যই নেবেন। আর যারা পায়ে হেঁটে হেঁটে কফি বিক্রি করেন বিভিন্ন ঢাকা শহরে বা ঢাকার বাইরে পার্শ্ববর্তী জেলাগুলোতে, তো তারা যেমন পাউডার দুধের কেজি অনেক বেশি, অনেক অনেক বেশি। তারপরে কফি আপনার চিনির দামও প্রায় 150 টাকা কেজি। তো এখানে চিনি দুধ সব কিছু আছে, শুধু কফি দিবেন। হ্যাঁ, আপনারা যারা কফি বিক্রি করেন 20 টাকা, এখানে আপনার টেবিল চামচে, ছোট টেবিল চামচে 4 চামচ দুধ চা দিবেন, আর সাথে 1 চামচ লবণের চামচে কফি দিবেন বা 1.5 চামচ কফি দিবেন, তাহলে দুধ চা আকারে 20 টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, 15 টাকাও সেল করতে পারেন। তো কফিটা সবসময় 20 টাকা সেল করবেন, 20-30, আর দুধ চা রং চা এগুলো 10 টাকা করে সেল করবেন। আবার রয়েছে আপনার 3 ইন 1 কফি মিক্স, অর্থাৎ এখানে কফি মেট, দুধ, কফি মেট, তারপরে চিনি, কফি দেওয়া আছে। হ্যাঁ, এইটা নিলে 550 টাকা। তাই এটাতেও আপনারা প্রায় 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন যদি 20 টাকা করে বিক্রি করতে পারেন। তো এটা বাড়তি কোনো ঝামেলা নাই, যারা নতুন আপনারা এটা দিয়ে বিক্রি করতে পারেন, 1100-1200 টাকার মতো সেল করতে পারবেন কফি মিক্সারটা দিয়ে। হ্যাঁ, 20 টাকা 30 টাকা সেল করবেন। স্বাদও আলহামদুলিল্লাহ খারাপ না, খুবই ভালো মানের। তো যার 3 ইন মিক্স লাগে বলবেন, সমস্যা নেই। আর কফি মেট রয়েছে এই যে এরকম প্যাকেট, যারা খুচরা 5 কেজি 6 কেজি 7-8 কেজি নিতে চান তা 600 টাকা পড়বে কফি মেটটা। হ্যাঁ, নিতে পারেন কফি মেট 600 টাকা করে। আর যারা 25 কেজি বস্তা নেবেন, 25 কেজি যারা বস্তা নেবেন তাদের জন্য 12,500 টাকা বস্তা, অর্থাৎ 500 টাকা করে কেজি পড়ে যাবে। তা যারা বস্তার ক্ষেত্রে, তো এগুলা প্যাকেটিং করা এটা অনেক সময়ের ব্যাপার, সময় সাপেক্ষ বেকার, সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। তারপরে প্যাকেটের একটা খরচ আছে, এই পলি প্যাকেটগুলোর দাম একটু বেশি ধরে। হ্যাঁ, পলি প্যাকের অনেক খরচ আছে, তারপরে এটা মেজারমেন্ট করা অনেক সময় সাপেক্ষ। ঠিক আছে, এখানে আলাদা আরেকটা লোক খাটতে হয়, সেই ক্ষেত্রে খুচরা মালে অনেক ঝামেলা বেশি, আবার দিতেও অনেক ঝামেলা। তো সেই ক্ষেত্রে যারা কুরিয়ারে নেবেন ওই 600 টাকা করে কেজি পড়বে, ডেলিভারি চার্জ আপনার ভিতরে। আর যারা সরাসরি এসে নিতে চান আপনারা নিতে পারবেন, খুচরা 10 কেজির নিচে নিলে 600 টাকা করে পড়বে। আর যারা 25 কেজি বস্তা নেবেন আপনার 500 টাকা করে পড়বে, 12,500 টাকা বস্তা, তো নিতে পারেন। তো যাদের দুধ চা মেশিনে বিক্রি করবেন অথবা দোকানে বিক্রি করবেন, হ্যাঁ, চায়ের দোকানে রেখে অথবা পায়ে হেঁটে হেঁটে সকলেই আপনারা নিতে পারেন। দুধ চা 420 টাকা, রং মশলা রং চা অনেক টেস্ট ভালো, এটা 350 টাকা। মোটামুটি এগুলো 10 টাকা কিন্তু অ্যাভেলেবেল চলবে। বর্তমানে কিন্তু এগুলো ঝামেলা অতটা নাই। যারা ওয়াজ মাহফিলে প্রোগ্রাম করেন, বিশেষ করে যারা পায়ে হেঁটে হেঁটে সেল করেন, তাদের জন্য এটা সবচেয়ে অনেক ভালো কাজ করবে। যেটা আলাদা আলাদা দুধ, চিনি, কফি, হয়তো কফি শেষ হয়ে যায়, নয়তো চিনি শেষ হয়ে যায়, নয়তো দুধ শেষ হয়ে যায়, মাহফিলে মাথার থেকে মাথা গেলে একটা না একটা শেষ হয়ে যায়। তা আপনারা যখন এই স্টকে পিছনের ব্যাগে 2-3 প্যাকেট রেখে দিলেন, তাহলে আর কোনো ঝামেলা নাই, দুধ চিনির ঝামেলা নাই, দুধ চা আকারে বিক্রি করতেন, কফি আকারেও বিক্রি করতে পারবেন। তো এটা ওয়াজ মাহফিল, বিভিন্ন প্রোগ্রাম, অনুষ্ঠান, হ্যাঁ, বিবাহ অনুষ্ঠান, বিভিন্ন জায়গায় সেল করতে পারেন এই অনুষ্ঠানের জন্য। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। তো অবশ্যই সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।